আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি site etubeglobal dot com. তো এই সাইট থেকে আপনারা পার মান্থ মিনিমাম নয়শো টাকা এবং ম্যাক্সিমাম আপনারা যা ইনকাম করতে পারবেন সব কিছু খুব সহজে বিকাশ অথবা ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আমরা কাজ করব প্লাটিনাম সাইট থেকে, পুরো বাংলাদেশের জন্য এই প্লাটিনাম সাইট থেকেই লগ ইন করা হয়। তো কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তা দেখাবো এখন এই ভিডিওর মাধ্যমে, কারণ এই সাইটে কোনো সাইন আপ লোগো নাই। তো যে কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমি এই অ্যাকাউন্টে লগ ইন করলাম। দেখেন, এই অ্যাকাউন্টে লগ ইন করার পর যে এটা হচ্ছে ড্যাশবোর্ড, দেন রেজিস্টার করার জন্য নেটওয়ার্কস, দেন ডাউনলাইন নেটওয়ার্কস এখানে ক্লিক করতে হবে। দেন আপনি কার রেফারেলে Joining দিবেন তার নামটা সার্চ দিবেন, তারপরে এরকম একটা আসবে, লোগো আসবে, দেন রেজিস্ট্রেশন, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে এরকম একটা পেজ আসবে। দেন আপনি যার স্পন্সর হবেন সেই পাবে আপনি থেকে দেড় ডলার। সো স্পন্সর নামটা খুব খেয়াল রাখবেন। দেন যেই রেজিস্টার সাইটটা আসবে সঠিকভাবে পূরণ করবেন, কোথায় কি বসাতে হবে ঠিকভাবে পূরণ করবেন। আপনার user name, password, full name, email I D, call number, then registration now click করবেন। দেন এরকম লেখা উঠবে রেজিস্ট্রেশন সাকসেস। দেন আমরা চলে আসবো আবার প্লাটিনামে। দেন আমার যেই রেজিস্ট্রেশন করলাম যে আইডিটা, এটা লগ ইন করতেছি। লগ ইন করার সময় এরকম কোডটা বসাবেন, দেন লগ ইন now. হুম আমার নতুন আইডিটার মধ্যে লগ ইন হয়ে গেলাম। বাট এইটা আমি একদিন কাজ করছি এই আইডিতে, তাই আমার এখানে ছত্রিশ সেন্ট হয়ে আছে। আর এখানে পাঁচ ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। এই রেজিস্ট্রেশন ওয়ালেটেও ট্রান্সফার করতে পারবেন, কারেন্ট ওয়ালেটেও পাঁচ ডলার হবে। এখানে আপনার রেফারেল থেকে যে ডলারটা আসবে সেখানে কারেন্ট ওয়ালেটে চলে আসবে সরাসরি। আর এটা উইথড্র করবেন আপনি পাঁচ ডলার হলেই এজেন্ট সাইটে, আমাদের বাংলাদেশে এজেন্ট সাইটে এজেন্ট উইথড্র উইথড্র করবেন। এজেন্ট উইথড্র তে ক্লিক করার পর দেখেন এখানে আসবে যে আপনি কোনটার মাধ্যমে উইথড্র করতে পারেন, যে আপনি কিন্তু দেখা যাচ্ছে যে you do not have enough balance to withdraw at this moment, your current balance zero, You need to have five dollars, মানে বলছে আমার পাঁচ ডলার হলে আমি উইথড্র করতে পারবো না। আর এখানে পাঁচ ডলার হলে এরা দুইটা লগো দিবে, সেখানে ডাচ বাংলা আর বিকাশের লগো থাকে, আপনি যে কোনো সাইটে উইথড্র করতে পারবেন। তো আর আমার এখন তো হয়ে আছে অনলি ছত্রিশ সেন্ট একদিনের উপার্জন। তো এভাবেই আপনারা কাজ করতে পারবেন। আর ওই যে এক্সচেঞ্জটা আপনি ওয়ার্ক থেকে রেজিস্ট্রেশন আনতে পারবেন নতুন একটা অ্যাকাউন্ট করতে হলে, আবার কারেন্ট ওয়ালেট থেকেও রেজিস্ট্রেশন আনতে পারবেন। সেই এক্সচেঞ্জটা এখানে আছে, দেখেন কারেন্ট ওয়ালেট থেকে এক্সচেঞ্জ করলে আপনি রেজিস্ট্রেশন ওয়ালেটে চলে যাবে। তো আপনি এইভাবে দেখেন যে রিসিভ করবে এটা, আর কয় ডলার বসাবেন তাও নিচে দেওয়া আছে। আপনি যে নতুন অ্যাকাউন্ট করে দিবেন, এখানে আপনি কারেন্ট ওয়ালেটে পাঁচ ছয় সাত যাই হোক যে ডলার আছে এখানে অ্যামাউন্ট বসে আপনি ট্রান্সফার করবেন, আপনি রেজিস্ট্রেশন ওয়ালেটে চলে আসবে। দেন আপনি একটা নতুন অ্যাকাউন্ট করার জন্য মানে চান্স পাবেন আপনি পনেরো ডলার হলেই রেজিস্ট্রেশন ওয়ালেটে। তাহলে এখন আমরা এখন এটা দেখলাম, এখন আমরা কাজে আসি। কাজে আসতে গেলে এই তো advertise site, work list, work লিস্টে ঢুকবো। ঢুকে দেখেন বারোটা অ্যাড দিছে। আমি ফার্স্ট লিস্টে ক্লিক করলাম, জাস্ট ক্লিক করে ওখানে ক্লিক করার পর দেখা গেল যে ক্লিক অ্যামাউন্ট আমাকে দিবে তিন সেন্ট, অনলি তিন সেন্ট। আমার পার তিন সেন্ট, তিন বারো ছত্রিশ সেন্ট আমার হয়ে যায় পার ডে। আমি ক্লিক করলাম, কেটে দিলাম। এখানে প্রসিড টু পেমেন্ট ক্লিক করলাম, হ্যাঁ সাকসেসফুলি ভিজিট, আর অ্যাকাউন্ট কারেন্ট ব্যালেন্সে যোগ হয়ে গেছে। দেন অ্যাড এন্ড বারোটা ছিল এগারোটা হয়ে গেছে। এখন আমি সেকেন্ডে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর হ্যাঁ proceed to visit link website click করলাম। জাস্ট আমি ভিডিও দেখবো না, কেটে দেবো। আর তো এখানে please wait six second, five second, four second. আমার ভিডিওটা না না দেখলেও হবে। বারোটা লিঙ্ক ভিউ করতে অনলি হাইস্ট তিন থেকে পাঁচ মিনিট টাইম লাগবে আপনাদের কাছে। জাস্ট কাজটা এটাই। আর এই কাজের জন্য আপনারা পার মান্থ নয়শো টাকা মাস্ট থাকবে। এটা এটা আপনার কাজের ওপর। আপনি marketing site, M L M site, binary site কিছু না করলেও আপনি এটা কাজের জন্য মাস্ট বি আপনি পে করবে এভরি মান্থ টেন ডলার। এখন দেখাই যে আপনার এই কিভাবে বাইনারি সাইটটা, বাইনারি সাইটটা এই নেটওয়ার্ক ডাউনলাইন, দেন আপনি যদি এই লোগোতে থাকেন তাহলে আপনি নিচে যে কাউকে ঢুকাবেন, আপনি এই সাইটে একজনকে ঢুকালে আপনি দেড় ডলার, এই সাইটে একজনকে ঢুকালে দেড় ডলার, দুইটা আবার one is to one matching পয়েন্টে আবার দেড় ডলার। তাহলে দেখা যাচ্ছে এদিকে আমার মোটামুটি ভালো সাড়ে চার ডলার মতো হয়ে যাচ্ছে। দেন সেকেন্ড টাইম কথা হচ্ছিল এই দুইজন আপনার নিচে যত ইনকাম করবে তার টোয়েন্টি পার্সেন্ট বোনাস আপনি পাবেন, তার নিচে যে আসবে সেম টু সেম এভাবে আপনি পনেরো পার্সেন্ট বোনাস পাবেন। দেন এভাবে জেনারেশন বাড়তেই থাকবে।
তা হচ্ছে জেনারেশন বোনাস। তো এই ছিল আমার প্রথম টিউটোরিয়ালের বক্তব্য। আশা করি আপনাদের ভালো লাগবে।
অবশ্যই আপনারা খুব শীঘ্রই Joining হয়ে যাবেন। হ্যাঁ।